এই বেগুনি ফুলটা খুব সুন্দর জানো, আর এই ফুলটা বর্ষাকালেই ফোটে। এই ফুলটার নাম কি আমি জানি না, তোমরা যদি জানো কমেন্ট করে জানিও তো। তো ওই ফুলটার নাম জানি না, কিন্তু খুব ভালো লাগে, পুরো গাছ ভরে থাকে। আজকেও সেম একই, সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে বাসন টাসন কিছুই ধুইতে পারিনি। এখন শুধু একটুখানি বৃষ্টিটা কমলো, তাই আসলাম কুয়ার পার। তো এই তো দেখো কুয়ার থেকে জল উঠিয়ে নিচ্ছি। তো ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো ভগবানের আশীর্বাদে, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো এই তো দেখো কুয়া থেকে জল নিয়ে নিলাম, আর এখনই কিন্তু বৃষ্টি নামবে। শুধু পাঁচ মিনিট, পাঁচ মিনিট বৃষ্টি ছিল না, মানে পাঁচ মিনিট আর কি বৃষ্টি কমাতে আমি একটুখানি কুয়ার পার গেলাম জল উঠাতে, জলটা নিয়ে আসতে পারিনি, ঝড় ঝড় করে বৃষ্টি পড়ছিল। আর এখনও দেখো বৃষ্টি। আর ওই যে বেড়াটা আমার নাইটি দেখতে পাচ্ছ, আজকে দুই দিন ধরে নাইটিটা এখানে
এখন পর্যন্ত শুকায়নি জানো তো, কিছু করার নেই, বৃষ্টি পড়ছে এইভাবেই থাকবে। আর কাপড় চাপড় ভেজা ভেজা, মানে কি বাজে একটা স্মেল করছে জানো। শুধু আমার না, সবারই একই অবস্থা, এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে একই অবস্থা, তো কিছু করার নেই আর। তো দেখো দিকে বাসন ধোয়ার জায়গা পর্যন্ত এই তো দেখো বস্তা পেতে পেতে দিয়েছি। এখন এই তো বস্তার উপর উপর হেঁটে আর কি যাবো, কাদাটা একটু পায়ে কমই লাগবে। তো দেখো ওদিকে বাসন টাসন সব ধুয়ে আনলাম, অনেকগুলো বাসন ছিল। তো এই তো বৃষ্টি কখন কমবে আর কখন বাসন ধোবো এই আশায় বসে থাকলে হবে না, তো তাই আর কি তাড়াতাড়ি করে বাসন টাসন সব ধুয়ে আনলাম।
জানো তো এই বাসন ধুচ্ছিলাম বৃষ্টির মধ্যে, আর একটা কথা মনে পড়লো, বিয়ের আগের কথা বলছি। বিয়ের আগে মা যখন মানে সকাল সকাল ঘুম থেকে উঠে বৃষ্টির মধ্যেই সব কাজকর্মগুলো করতো, তখন মাকে বলতাম যে মা ছেড়ে দাও না, এখন এই কাজকর্মগুলো করতে হবে না, পরে করো। তো মা তখন বলতো যে এখন যদি না করি তো কখন করব, রান্নাবান্না আছে, আরও কত কি কাজকর্ম আছে। তো এখন ভাবছি জানো যে মানে সংসার করলে মা হলে
এই তো বৃষ্টি রৌদ্র মানে এসব কিছুই চোখে পড়ে না, মানে কাজকর্ম করতে হবে প্রতিদিনের, তো রেগুলারের কাজকর্ম, তো মানে বৃষ্টির মধ্যেও আর কি ভিজে কাজকর্মগুলি করি, তারপর হচ্ছে রৌদ্রের মধ্যেও কাজকর্ম করি। তো এখন সংসার করছি, এখন গিয়ে মানে বুঝতে পারছি যে মা আগে কেন সকাল সকাল ঘুম থেকে উঠে বৃষ্টির মধ্যে রৌদ্রের মধ্যে কাজকর্মগুলি করতো।
আর দেখো ওদিকে ঋতিকা উঠে পড়েছে। এই তো দেখো দুয়ারের মুখে ঋতিকা বসে আছে, ঋতিকা ব্রাশ করছে। আজকে না ঋতিকা অনেকটা দেরি করে উঠলো গো, এখন নয়টা বাজে, নয়টায় ঋতিকা উঠলো, কারণ গতকালকে ওর খুব কাশি ছিল, মানে কাশির জন্য ঘুমাতে পারেনি, তাই আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠলো, নয়টায় ঘুম থেকে উঠলো। তো দেখো এদিকে ঋতিকা দুয়ারে বসে আর কি ব্রাশ করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি ধোয়া বাসনগুলো বাসন রাখার আর কি ঝুড়িটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাসন রাখার রেক, থাল গ্লাস বাটি সব কিছু এখানটায় রাখি। দেখো ওদিকে ঋতিকার জন্য একটু গরম জল করে নিচ্ছে, কারণ ওর গলা ব্যথা, তো আর কি ও একটু আর কি গরম জল খাবে, তো তাই আর কি। আর এদিকে ঋতিকার জন্য রুটি করে নিচ্ছি, আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, ঋতিকার জন্য রেখে দিয়েছি, কারণ রুটিটা যদি শক্ত হয়ে যায় ও খেতে পারে না, তো তাই আর কি গরম গরম করে দেবো, গরম গরম খেয়ে নেবে। কত কিছু যে হবে মেয়েটা, সত্যি একমাত্র ওষুধের উপর ও আর কি বেঁচে আছে। এই তো কাশি, এই তো জ্বর, এই তো সর্দি, এই তো কি কি বলবো তোমাদের, কত বা ওষুধ খাবে বলো, ওষুধ খাওয়া মানে ভালো না, তো তাই আর কি ওষুধ কাশির ওষুধ আর আনা হয়নি। মা তুলসী পাতা আনলো, কালা তুলসী পাতা, ওই তো কালা তুলসী পাতা ছেঁচে তুলসী পাতার রস মধু দিয়ে ওকে দিচ্ছি, দেখি কাশিটা যদি কমে তো ভালোই, মনে হচ্ছে কমবে, কারণ এখন আগে থেকে একটু মানে কমেছে কাশি। এই তো দেখো ওদিকে রুটি হয়ে গেছে, রুটিটা দিলাম ছিঁড়ে ছিঁড়ে, আর সঙ্গে দিলাম চিনি। ও বললো আর কি চিনি দিয়ে খাবে।
মনে হচ্ছে যে আর বৃষ্টি থামবে না, সকাল থেকে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, বাপরে বাপ। দেখো মা গেল কলোনি, আর আমি বসে আছি রান্নাঘরে। এই মাত্র রান্নাঘরে আসলাম বড় ঘর থেকে। তো ভেবেছিলাম যে মানে এখন স্নান করে নেব, তারপরে ভাবলাম যে না স্নান এখন করবো না, এখন ভাত আর ডালটা নামিয়ে নিই। মা বললো ডাল বানাতে, তো ভাত ডালটা নামিয়ে নিয়ে মা আসুক, মা মাছ আনতে গেল তো, তো দেখি কি মাছ আনে, মা আগে আসুক তারপর যা করা করবো। এখন শুধু ভাত আর ডালটা করব। আর দেখি ডালের সঙ্গে আলু শুদ্ধ দেবো, ঋতিকা খুব ভালোবাসে, আমিও তো ভালোবাসি। আর ঋতিকা বসে আছে এই যে রান্নাঘরে জায়গা করে একদম সেটিং করে পিড়ি টিড়ি পেতে দেখো বসে আছে ফোন দেখার জন্য। দেখো কিভাবে বসে আছে, ওই কি করছিস, দেখো কি করছে, দেখো দেখো মুখটা দেখো কি করছে, দুষ্টুমি শিখে গেছে, অনেক দুষ্টুমি করে।
আর এইভাবে বৃষ্টি পড়ছে জানো, ভালো লাগছে না। সকাল থেকে এইভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, একটু সময় বৃষ্টি ছিল না, তো এই একটু সময়, তারপর আবারও শুরু হয়েছে। চারিদিকে একদম অন্ধকার, গাছ গাছালি একদম জঙ্গলে ভরা একদম। তো চলো রান্নাটা বসাই, আর কি শেয়ার করবো বলো। এই তো রান্না বান্না, খাওয়া, ঘুমানো, এইটাই শুধু। এই বৃষ্টির দিনে কি বা কাজ করি বলো, বাইরের কোনো কাজেই নেই বাইরের।
মা গেছিলো মাছ আনতে, কিন্তু বাজারে গিয়ে মাছ পায়নি, তো তাই দেখো একটু মাংস নিয়ে আসলো। পঞ্চাশ টাকার মাংস আনলো ঋতিকা, ঋতিকার কাকা আর আমি। আমার তো মানে এই যে এই যে ব্রয়লার মানে এই ধরনের মাংসটা একদমই ভালো লাগে না, একটু হাড্ডি হাড্ডি থাকা আর কি ভালো লাগে। তো আমি একদমই খাবো না, আমি একটু আলু হলে আমার হয়ে যাবে, আমার আলু ফেভারিট। এদিকে দেখো কাঁঠালের বিচি ভাজা করেছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম যে কাঁঠালের বিচি ভাজা করে খাবো, তারপর আবার বললাম যে মানে ভাবলাম যে কোমরের ডোগা, কাকিদের এখানে কোমরের ডোগা হয়েছে, তো কাকি বলেছিল যে কোমরের ডোগা এনে খাওয়ার জন্য। তো এই তো কাকিকে বললাম যে কোমর ডোগা দাও, এই তো কোমর ডোগা কয়েকটা কোমর ডোগা আর কি, কোমর ডোগা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে একটা মানে পাঁচ ফোড়ন সম্বার দিয়ে আর কি একটা তরকারি করব, একদম মানে মাখা মাখা আর কি, শুকনা আর কি। তো যাই হোক আজকে রান্নাবান্না এইটাই। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, গরম গরম ভাত নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ডালটা সম্বার দিয়ে দিলাম, ডালটা এখন উতলে গেলে নামিয়ে নিব। ও আর হ্যাঁ, তিতকরলা ভাজা, মা তিতকরলা ভাজা খাবে, তো দুইটা তিতকরলা আছে আর কি, তিতকরলা ভাজা করব। তো আজকের আমাদের রান্নাবান্না এটাই। বৃষ্টির দিনে মাটির ঘরে খুবই সমস্যা, দেখো কি অবস্থা, উঠোন বাড়ি কি অবস্থা, হ্যাঁ কীভাবে পা টিপে টিপে যেতে হচ্ছে বড় ঘরে। এই তো দেখো ইটগুলো আছে যে, ইটগুলোর নিচে যদি পা পড়ে তবে একদম পাও ডেবে যাবে একদম মাটিতে, এত কাদা আর কি। আগে মানে অনেক আগে আর কি, যখন দুয়ারের মুখটা বস্তা ছিল না তখন না খুবই অসুবিধা হতো। এই যে দেখতে পাচ্ছ কাদা, একদম দুয়ারের মুখটা এইভাবেই আর কি কাদা কাদা ছিল। এই কাদা পাড়িয়ে তারপর হচ্ছে ঘরে ঢোকা হতো, একদম বারান্দাটা কাদা কাদা থাকতো। এখন দেখো বস্তা দেওয়াতে এই তো গামলায় জল, এখানটায় পা ধুয়ে সুন্দর করে ঘরে ঢোকা হয়। তো এখন বারান্দাটা তেমন কোনো কাদা নেই, ঘরও তেমন কোনো কাদা নেই। তো দেখো এদিকে ঋতিকা বসে আছে। আর হ্যাঁ, তোমাদের তো রান্নাবান্না দেখাইনি আমি। আর হ্যাঁ, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। তো <clears throat> খাওয়া দাওয়াটা আজকে আর শেয়ার করলাম না, তোমরা হয়তো বিরক্ত হবে। তো দেখো হচ্ছে এদিকে ডাল, কুমড়ো ডোগা চচ্চড়ি, তারপর হচ্ছে তিতকরলা ভাজা, এই তো তিনটাই আছে, কারণ আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাংস। তো এই তো আজকের খাওয়া দাওয়ার আমাদের এইটাই, রাত্রের আমাদের হয়ে যাবে। আমরা দুপুরে যেটা রান্না করি যদি থাকে আমাদের রাত্রে হয়ে যায়। তো চলো আজকের আমাদের খাওয়া দাওয়া এটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আটা একটা মানে রুটি একটা আর কি আমি আটা রুটি বানাইনি, তো ওইটা রয়ে গেছে।
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ, সন্ধ্যা হয়নি এখনও, বিকেলে আর কি। তো দেখো এদিকে ঋতিকা বসে বসে খেয়ে নিচ্ছে রুটি, রুটি আর হচ্ছে সঙ্গে আছে ডাল, ডাল দিয়ে রুটি খাচ্ছে এই যে দেখো।
চার্জে ছিল ফোন, চার্জ থেকে খোলার সঙ্গে সঙ্গেই আওয়াজটা করলো আর কি। তো দেখো ওদিকে রিতিকা বসে বসে রুটি খেয়ে নিচ্ছে। সকালে যে রুটি বানানো হয়েছিল একটা ছিল যে, তো ওইটাই এখন বানিয়ে দিয়েছে মা, তো একটু বসে বসে খাচ্ছে। আমি এখানটায় বসে আছি, আমি বসে বসে তো ফোন চার্জে দিয়ে মানে ভিডিও দেখছিলাম আর কি, আর হচ্ছে ফেসবুকটা ঠিক করছিলাম, মানে ফেসবুকে ভিডিও আপলোড করবো এখন থেকে, তো তাই আর কি ফেসবুকটা মোবাইল লক ছিল, তো মোবাইলটা আনলক করলাম। তো চলো ফেসবুক লিঙ্কটা তোমাদের আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা একটু ফলো করে দিও। তো এখন হচ্ছে ফোনটা চার্জে দিই, কারেন্ট যখন আছে, কারণ কারেন্ট কখন চলে যাবে তো বলতে পারবো না। তো চলো আসছি আবার ওপরে। সো কি লেখছো? A for apple, B for ball, C for cat. দেখি ডগ, দেখি dog spelling, D O G dog, E double G egg মানে
Eight মানে ডিম।
ডিম। আচ্ছা লেখো। আজকে অনেকদিন পর বসলো ঋতিকা এই তো পড়তে, খুব দুষ্টু হয়ে গেছে এখন, আর পড়ালেখা করে না, টিউশন নেই কিছু নেই, একদম মানে দুষ্টু হয়ে গেছে।
আরে বলো না।
হ্যাঁ বি ফর বল হয়, ব্যাটও হয়, তুমি ব্যাট লেখলে ব্যাট লেখো, বি এ টি ব্যাট বা ball, B A double L ball লেখলো না, বল লিখেছো না, তো হবে হবে তো বি এ লেখো, এ এটা হ্যাঁ এ ঠিক আছে। তো টির এখানে এটা দাও, টির এখানে এই যে এই যে এখানে একটা দাগ হবে না টি, ও কি লেখছো, সরি সরি আমারই ভুল, ও বি এ ডাবল এল বল, ঠিক আছে ঠিক আছে লেখো লেখো, সরি। বাপরে দেখো আমাকে বলছে নিজে পারে না, আমাকে বলতে বলতে আসলো। তো চলো আমার মেয়ে আমাকে এখন শিখাচ্ছে, তো চলো আমি এখন সন্ধ্যাবাতি দেবো। এদিকে ঋতিকা অনেকদিন পর আজকে পড়তে বসলো। তুমি লেখো, আমি সন্ধ্যা দিই। হ্যাঁ
দেখো বন্ধুরা, তারা নিতে বাতইয়া যেতে দেখো দেখো বন্ধুরা, কিছু বড় নাই মন।
তো শুনলে বন্ধুরা, ঋতিকা বলে দিল যে বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে, মাল ঢাইলা নিতাতে। ঋতিকার মুখে তোমরা শুনে নিলে, আমার আর বলা দরকার নেই, এখন ঋতিকাই বলতে পারে। তো চলো এদিকে আমার ভাত হয়ে গেছে, আর দুপুরে যা আছে ওইটা দিয়ে খাওয়াবে এখন। তো এই তো এখন শুধু ভাতটা করলাম।
চলো চলো দেখো ওদিকে গরম গরম ভাত, আর এই তো দেখো তরকারি নিয়ে নিচ্ছি থালায়। তো এই তো আজকে আমাদের খাওয়া দাওয়ার দুপুরে যা ছিল এটা দিয়ে এখন রাতেরও খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কিন্তু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করলে কিন্তু খুব ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিও, তোমরা একটু ফলো করে দিও প্লিজ। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা বাই বাই, ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে তোমাদের পুনমকে সবসময় সাপোর্ট করো। চলো বন্ধুরা, tata bye bye, good night.